उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी।
तो एक बात मन से समझ लीजिए, ये Narendra Modi सरकार है, किसी को बख्शा नहीं जाएगा।
ভারতীয় বিমান বাহিনীর শক্তি প্রদর্শন হচ্ছে আজকে, সারাদিন চলছে, রাতেও হবে। এবং এই শক্তি প্রদর্শনটা একেবারে সাধারণ মানুষের চোখের সামনে প্রকাশ্য রাস্তায় হচ্ছে। প্রকাশ্য রাস্তায় গঙ্গা এক্সপ্রেসওয়েতে আজকে ভারতীয় বিমান বাহিনী নিজেদের শক্তি প্রদর্শন করলো। এবং যে শক্তি প্রদর্শনে আমরা দেখতে পেলাম Rafale, Sukhoi, MKI, Mirage, MiG, Jaguar, Hercules, সমস্ত রকম যুদ্ধ বিমান এখানে অংশগ্রহণ করলো। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তানও নিজেদের প্রস্তুতি নিচ্ছে। পাকিস্তান থেকে যেটা খবর আসছে যে নিজেদের সেনা প্রধানের বিরুদ্ধেই বিদ্রোহ শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে যুদ্ধ লাগার আগেই হয়তো পাক সেনাবাহিনীতে বিদ্রোহ হয়ে যেতে পারে এই আসিম মুনির পাকিস্তানের সেনা প্রধানের বিরুদ্ধে। আজকে তাকেও দেখা গেল একটা প্রস্তুতি জায়গায় যেতে। এবং ভারত শুধু কূটনৈতিক লড়াই নয়, রীতিমতো একেবারে ডিজিটাল লড়াই শুরু করে দিয়েছে। সমস্ত পাকিস্তানিদের চ্যানেল এই ভারতবর্ষে বন্ধ হয়ে গেছে। এবার পাকিস্তানের প্রধানমন্ত্রীর মুখও বন্ধ করে দিল Narendra Modi সরকার। ঠিক কি কি হচ্ছে এই মুহূর্তে, কিরকম চূড়ান্ত মুহূর্তের প্রস্তুতি চলছে, সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরুর আগে আরো একবার আপনাদের বলে দিই, আপনাদের একবার বারণ করেছিলাম যে ইউটিউবে আপনারা ওই থামস আপ, হাতনাড়া এসব কিনে আমার জন্য পাঠাবেন না, আপনাদের পয়সা নষ্ট হয়, আমাদের কাছে সেই পয়সা এসে পৌঁছায় না। যদি কাদেরও বাড়তি থাকে, যদি মনে হয় আমাদেরকে সাহায্য করবেন, তাহলে the news বাংলার জিপে যে আছে, জিপে নাম্বার আছে, সেখানে পাঠাবেন সরাসরি। কারোর থ্রুতে ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার থ্রুতে কোনো কিছু কিনে আমাদেরকে পাঠানোর দরকার নেই। যদি বাড়তি থাকে, যদি মনে হয় সাহায্য করবেন, তাহলে একেবারে আমাদের জিপে যে নাম্বার আছে সেখানে সরাসরি পাঠান। প্রতিবেদনে ফিরে আসি। আজকে আমরা দেখলাম একেবারে গঙ্গা এক্সপ্রেসওয়েতে পাবলিকের সামনে, ভারতের মানুষের সামনে সেনাবাহিনী, বিমান বাহিনী আজকে নিজেদের শক্তি প্রদর্শন করলো। উত্তরপ্রদেশের শাহজাহানপুরের যে গঙ্গা এক্সপ্রেসওয়ে চালু হয়েছে এবং সেখানে এই যুদ্ধকালীন পরিস্থিতির জন্যই এই এক্সপ্রেসওয়েতে একটা রানওয়ে টাইপের করা আছে, যেখানে যে কোনো সময় যুদ্ধের সময় এই রানওয়ে, এই এক্সপ্রেসওয়ে ভারতের বিমান বাহিনী ব্যবহার করতে পারবে। আপনারা জানেন যে যে কোনো রকম যুদ্ধ শুরু হলে শত্রু দেশের বিমান বাহিনী এদেশের বিমান বাহিনী রানওয়ে, বিমান বাহিনীর ঘাঁটিগুলোকে টার্গেট করে। সেরকম কোনো কিছু ঘটলেও, যদিও সেই বিপদের আশঙ্কা একেবারেই অমূলক, সেরকম কিছু ঘটলেই যাতে ভারতীয় বিমান বাহিনী একেবারে নিজেদের বিমানগুলো রাস্তা থেকেই ফ্লাইট করতে পারে, টেক ওভার করতে পারে, সেজন্য আজকে একেবারে এই উত্তরপ্রদেশের শাহজাহানপুরে যে গঙ্গা এক্সপ্রেসওয়ে আছে সেখানেই দুধারে একেবারে ধুলো উড়িয়ে বিমান বাহিনীর মহড়া চলছে। এই মহড়া শুধু দিনের বেলায় নয়, রাতের বেলাতেও হবে। ভারতের মানুষকে, সমস্ত জনতাকে আশ্বস্ত করতে মানুষের চোখের সামনে এই মহড়া শুরু করেছে ভারতের বিমান বাহিনী। এক ঝলক দেখে নিন আপনারা যে এই উত্তরপ্রদেশের শাহজাহানপুরে এই এক্সপ্রেসওয়েতে, ঠিক গঙ্গা এক্সপ্রেসওয়েতে ঠিক কি ঘটছে সারাদিন, রাতেও চলবে, দেখুন আপনারা। গঙ্গা এক্সপ্রেসওয়ে উত্তরপ্রদেশের এই চতুর্থ হাইওয়ে, যেখানে একটা পৃথক রানওয়ে রয়েছে। আপৎকালীন পরিস্থিতিতে, যুদ্ধকালীন পরিস্থিতিতে এখান থেকে যুদ্ধ বিমান ওঠানামা করতে পারবে, সেজন্যই পৃথকভাবে 3.5 কিলোমিটার এই রানওয়ে তৈরি করা হয়েছিল। এখানে আজকে জেট বিমানের মহড়া চললো, যুদ্ধ বিমানের মহড়া চললো, যেখানে আমরা দেখতে পেলাম Rafale, Sukhoi 30, MKI, Mirage 2000, MiG-29, Jaguar, C-130, J Super Hercules, AN-32 পরিবহনের বিমান, MI-17 helicopter, প্রত্যেকেই সাধারণ মানুষের চোখের সামনে হলো, যাতে মানুষকে এটা বোঝানো যায় যুদ্ধ যদি লাগে আমরা কিন্তু প্রস্তুত আছি, আপনারা নিশ্চিন্ত থাকুন।
গঙ্গা এক্সপ্রেসওয়ে দৃশ্য ভারতবর্ষের মানুষের পাশাপাশি পাকিস্তানকেও একেবারে চমকে দিয়েছে যে এই ধরনের কোনো কিছু ঘটতে পারে, যে কোনো মুহূর্তে আঘাত আনতে পারে, ভারত পাকিস্তান যুদ্ধ লাগতে পারে। আপনাদের আগেই বলেছি, করাচি বিমানবন্দর থেকে কয়েকশো নটিক্যাল মাইল দূরত্বে ভারতের নৌবাহিনী তৈরি আছে। ইতিমধ্যেই পাকিস্তানের বাহিনী যে প্রস্তুতি নিতে শুরু করেছিল সেখানে ভারত হুঁশিয়ারি পাঠিয়ে দিয়েছে এবং ইতিমধ্যেই পাকিস্তানের রাডার থেকে দুটো ভারতের একেবারে নিউক্লিয়ার পারমাণবিক সাবমেরিন উধাও হয়ে গেছে। তারা খুঁজে পাচ্ছে না ভারতের এই সাবমেরিন দুটো কোথায় গেল। আইএনএস বিক্রান্ত পৌঁছে গেছে বিমান ওঠা নামানোর জন্য। ভারত একেবারে প্রস্তুত, সবুজ সংকেতের অপেক্ষায়। সীমান্ত এবং সাগরে ভারত পুরোপুরি প্রস্তুত। সবুজ সংকেত এলেই যেমন সীমান্তে আক্রমণ শুরু হবে, তেমনি সাগরে করাচি বন্দর হচ্ছে ভারতের নৌবাহিনীর টার্গেট। আজকে গঙ্গা এক্সপ্রেসওয়েতে এই যে এক্সারসাইজ, সেটা দেখে গোটা ভারতবর্ষ কেন, গোটা পাকিস্তানের মানুষ চমকে গেছে। ডিজিটাল যুদ্ধ শুরু হয়েছে এবং এই ডিজিটাল যুদ্ধে পাকিস্তানের সমস্ত ইউটিউব চ্যানেলগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হচ্ছিল। আপনারা গতকাল দেখেছেন, প্রথমে 16টা, তারপরে আরো 10টা, একের পর এক পাকিস্তানি ইউটিউবারদের চ্যানেল বন্ধ হয়ে গেল, সরকারি চ্যানেল বন্ধ হয়ে গেল, শোয়েব আক্তারের চ্যানেল বন্ধ হয়ে গেল, সমস্ত ক্রিকেটারদের ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাচ্ছে যারা ভারতের বিরুদ্ধে বিষেধাগার করছে। এবার একেবারে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নিজস্ব ইউটিউব চ্যানেল বন্ধ করলো কেন্দ্রীয় সরকার। Pahelgaon ঘটনার পর একটা বড় সড় পদক্ষেপ নিল। এর আগে আপনারা দেখেছেন কূটনৈতিক পদক্ষেপ, সিন্ধু জলচুক্তি বাতিল, সিন্ধু জল বন্ধ করা হয়েছে। অন্যদিকে আবার ভারতে যেটা বিতস্তা, পাকিস্তানের ঝিলাম, সেই ঝিলাম নদীর জল ছেড়ে দিয়ে পাকিস্তানকে বন্যায় ভাসিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানের বিমান বাহিনীকে ভারতের আকাশ সীমান্ত ব্যবহার করতে দেওয়া যাবে না, ফলে পাকিস্তানকে যেখানে যেতে হবে একেবারে ঘুরে ঘাড়ে আসতে হচ্ছে। এক একটা বিমানের পেছনে প্রায় 60 লক্ষ টাকা করে অতিরিক্ত খরচা হচ্ছে। ভারতও এই অসুবিধার মধ্যে পড়ছে, পাকিস্তান নিজেদের আকাশসীমা ব্যবহার করতে দিচ্ছে না। আর এবারে একেবারে পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ইউটিউব চ্যানেল এখানে বন্ধ করে দেওয়া হলো। ডিজিটাল লড়াই শুরু হয়ে গেল, প্রথমে কূটনৈতিক লড়াই, তারপর ডিজিটাল লড়াই শুরু হয়ে গেল। যারাই বিরূপ মন্তব্য করছে ভারতের বিরুদ্ধে সেনাবাহিনী সম্পর্কে, তাদের ইউটিউব চ্যানেল ব্লক করে দিচ্ছে ভারত সরকার। অন্যদিকে আমরা দেখলাম এই যে আসিম মুনির নিজের ফ্যামিলিকে পাঠিয়ে দিয়েছেন বিদেশে, পাকিস্তানের সেনা প্রধান। আজকে তাকে দেখা গেল কয়েকজন সেনার কর্তাদের সঙ্গে বৈঠক করছেন এবং যেটুকু পাকিস্তানের মিডিয়া থেকে আবার খবর হচ্ছে যে সেনার মধ্যেই কিন্তু বিদ্রোহ শুরু হয়ে গেছে। এই আসিম মুনিরকে কেউ সহ্যই করতে পারছেন না। হয়তো দেখা যাবে ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার আগেই সেনাবাহিনীতে একটা বিপ্লব হয়ে গেল আসিম মুনিরকে সরানোর জন্য, এবং সেজন্য আসিম মুনির তার অধস্তন কর্তাদের সঙ্গে বৈঠক করছেন। এই ছবিতে এটা পরিষ্কার উঠে এসেছে। আসিম মুনির এতদিন তার সন্ধান পাওয়া যাচ্ছিল না, এরপরে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সন্ধান পাওয়া যাচ্ছে না, তিনি নাকি হাসপাতালে ভর্তি হয়ে গেছেন। আমি জানি না পাকিস্তানে কি চলছে। পাকিস্তানের মিডিয়া বলছে যে সাধারণ মানুষকে জোর করে নাকি সেনায় ভর্তি করা হচ্ছে এই যুদ্ধের কারণ দেখিয়ে। যাদের বন্দুক চালানোর কোনো অভিজ্ঞতা নেই তাদেরকেও নাকি সাধারণ মানুষকেও নাকি পাকিস্তান নিজেদের ফিল্ডে নিয়ে আসছে, সেনাতে ভর্তি করাচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। সেনা থেকে আগেই বিদ্রোহ হয়ে যাবে পাকিস্তানে, ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার আগেই। আপনারা যারা বলছেন আর কবে হবে, এবার পাকিস্তানকে শিক্ষা দিতে হবে, একটা ছোট্ট কথা বলবো, অপেক্ষা কিন্তু করতে হবে। 26/11 আমেরিকায় টুইন টাওয়ার ধ্বংসের পর ঠিক কতদিন পর আফগানিস্তানের তালিবানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমেরিকা, আপনারা একবার দেখে নেবেন। ইসরায়েল হামাস জঙ্গি গোষ্ঠী তাদের দেশে ঢুকে 400 নিরীহ মানুষকে মেরে দেওয়ার কতদিন পর যুদ্ধ শুরু করেছিল, আপনারা একবার দেখে নিন। তাই প্রস্তুতিটা দরকার, সব রকমের বৈঠক চলছে, যুদ্ধকালীন প্রস্তুতি, সেনাবাহিনীর প্রস্তুতি, অর্থনৈতিক প্রস্তুতি, কূটনৈতিক প্রস্তুতি, ডিজিটাল প্রস্তুতি, সব রকমের প্রস্তুতি ভারত চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির মধ্যে নিয়ে গেছে। আবার বলছি, দুই সেনা কিন্তু সাগরে এবং সীমান্তে সামনাসামনি দাঁড়িয়ে আছে। পাকিস্তানের সেনার সঙ্গে ভারতের তুলনাই হয় না। ভারত এই মুহূর্তে বিশ্বের একটা পাওয়ারফুল দেশ, কিন্তু আপনারা দেখেছেন ইউক্রেন রাশিয়ার যুদ্ধ 3 বছর ধরে চলছে। ইউক্রেন একটা ছোট দেশ, রাশিয়া অত বড় একটা দেশ, 3 বছর ধরে লড়াই চলছে। ইসরায়েল লড়াই চলছে হুতি, হামাস, হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে। এই লড়াই কিন্তু সহজে শেষ হবার নয়। ফলে যারা বলছেন যুদ্ধ চাই, পাকিস্তানকে সবক শেখাতে হবে, তাদেরকেও কিন্তু অনেক বলিদান দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। জীবন বলিদান শুধু কিন্তু সেনাই দেবে না, দেশের মধ্যে যারা ভারতবাসী আছে, আমরা দেশের নাগরিক, তাদেরকেও কিন্তু অনেক বলিদান দিতে হবে। যুদ্ধ শুরু হলে জিনিসপত্রের দাম বাড়বে, লৌহ আকরিকের দাম বাড়বে, অনেক কিছুর দাম বাড়বে। তৈরি থাকুন, যে কোনো মুহূর্তে পাকিস্তানকে একটা বড় রকমের শিক্ষা দেওয়া হবে। সেটা পুরোদস্তুর যুদ্ধ নাকি পাকিস্তান অকুপায়েড Kashmir এ জঙ্গি গোষ্ঠীদের উপর হামলা, সেটা এখনো ভারত সরকার জানায়নি। যেদিন জানাবে সেদিন আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আপনাদের দেখালাম কিভাবে একেবারে গঙ্গা এক্সপ্রেসওয়েতে ভারতীয় বিমান বাহিনী নিজেদের শক্তি প্রদর্শন করলো। এই শক্তি প্রদর্শনটায় আর কয়েকদিনের মধ্যে যে পাকিস্তানের উপরে করা হবে সেটা একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।